হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি সেই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে ওয়াইটিতে এখন কিন্তু ভগবানে ভগবানের লড়াই চলছে। মানে খুবই লজ্জাকর একটা বিষয় যে ভগবানে ভগবানের লড়াই চলছে। এই সময় এসে কন্ট্রোভার্সি করতে এসছে, কন্ট্রোভার্সি কর ভাই। এখানে কি কেউ লোকনাথ বাবাকে নিয়ে লড়ছে, কেউ ভোলেনাথকে নিয়ে লড়ছে, কিন্তু তোরা কি জানিস যারা এইভাবে লড়ছিস, তোরা কি জানিস লোকনাথ বাবা ভোলে বাবা একই? ভোলে বাবারই একটা রূপ হচ্ছে লোকনাথ বাবা, সেটা কি জানিস? যদি জানা থাকে তাহলে খুব ভালো করে তোরা কাজকর্মগুলো কর। আর এইগুলো কি সমাজে কি বার্তা দিচ্ছিস? এইগুলো মিথ্যাকে প্রতিস্থাপন করছিস। এমন তো নয় যে দুজনাই সত্যি কথা বলছিস, এটা নয় কিন্তু তোরা গুমরাহাট করছিস সমাজকে, দুজনে মিলেই গুমরাহাট করছিস। এ আবার কি? ভগবানের মাথায় হাত দিয়ে দিয়ে কেউ তো মিথ্যা কথা বলছিস। হয় তুই মানে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিথ্যা বলছে, না হলে ব্লগার মিথ্যা কথা বলছে, কেউ তো বলছে। সত্যি তোমরা টাকার জন্য আর নিজেদের কথাকে প্রতিস্থাপন করার জন্য কতটা নিম্ন রুচির হতে পারো। একজন দর্শকের সামনে সতী সাবিত্রী হতে যায়, আর আরেকজনও নিজের কথাকে প্রতিষ্ঠা করার জন্য সতী সাবিত্রী হয়ে যায়। আরে মারো ঠ্যাং, কি দরকার এরকম সতী সাবিত্রী সেজে? তোমার বর, হ্যাঁ আমি মন্দিরা তোমাকে বলছি, তোমার কি দরকার ঠাকুরের মাথায় হাত দিয়ে কথা বলার? তোমার বর যদি তোমাকে বিশ্বাস করে, আর আদার্স কাউকে কি দরকার? আর সবচেয়ে বড় কথা, তোমরা নোংরাটা কেন ঘাঁটছো ভাই? কেন নোংরা ঘাঁটছো? একদিন এই নোংরার জন্য তোমার সংসারে অশান্তির আগুন জ্বলে গেছে, আবার সেই নোংরাটা ঘাঁটতে বসেছো। যার যার নোংরা ঘাঁটার তারা ঘাঁটছে, তুমি কেন তাতে হাত ধুচ্ছ? দরকার কি? নোংরা জলে হাত ধোবে, হাতে গন্ধ হবে। নিজের হাত নিজে কোন জলে ধোবে সেটা চিন্তা ভাবনা করো। নিজে যদি ইচ্ছাকৃতভাবে নোংরা জলে নামো না, নিজেই নোংরাই গন্ধ উঠবে। পরিষ্কার জলে হাত ধোবে, কোনো গন্ধ উঠবে না। কি দরকার আছে? কালকের ভিডিওটা দেখে সত্যিই খারাপ লাগছে, খারাপ লাগছে কিছু কিছু জিনিস, যে ঠাকুরকে নিয়ে এবার লড়াই হচ্ছে, ভোলে বাবা আর লোকনাথ বাবার মধ্যে লড়াই লেগেছে। সত্যি ভাবা যায়? ঠাকুরও ভাববে কি কাল এলো, কি কলিকাল এলো। এরা নিজেদের নিজে কথা প্রতিস্থাপন করার জন্য আমাদেরকেও ইউজ করছে। ছি, লজ্জা দুজনার ওপরে, ধিক্কার দুজনার ওপরে। আমি কখনো কাউরির হয়ে কোনোদিন ভিডিও করি না, সেটা আমার ভিউয়ার্সরা খুব ভালো করেই জানে। যেখানে ঠিক মনে হয় সেটুকু জায়গায় আমি ঠিক বলি, আর যেটা আমার মনে হয় ভুল সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এখানে দাদা ভাই তোমাকেও আমার কিছু কথা বলার আছে। জুতো মেরে গরুদান হয় না, সেটা তুমি খুব ভালো করেই জানো। হ্যাঁ, আমি মানছি তোমার রাগের বশবর্তী হয়ে তুমি কিছু কথা বলে ফেলেছো, কিন্তু জুতো মেরে কিন্তু গরুদান হয় না দাদা ভাই, এটা তোমার ভুল। দ্বিতীয় কথা, ভুল কোথায় জানো? যেখানে তোমার নাকের তলায় জিনিসগুলো শুরু হয়েছিল, শুরুয়াত হয়েছিল, তখন তোমাকে স্টপ করাতে হতো। সেই তখন সেই সময় যদি তুমি স্টপ করাতে পারতে, তাহলে এত জল ঘেটে, ইনফ্যাক্ট তোমার যে বাচ্চাটা রয়েছে তাকেও এত পরিস্থিতির মোকাবিলা করতে হতো না। বুঝতে পেরেছো দাদা ভাই? ভুল তোমারও ভুল রয়েছে। তুমি অন্যের ভুলগুলো দেখছো, তার আগে নিজের ভুলটাও দেখো। তোমার এটাই ভুল যে সবার প্রথম যখন মানে তোমার বাড়িতে এই ঘটনাগুলো ঘটছিল, মানে যেটা আমরা সকল শুনেছি, তখন তোমাকে কিন্তু এই জিনিসগুলো রুখে দাঁড়াতে হতো, স্টেপ নিতে হতো, কিন্তু তখন স্টেপ নাওনি। এটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। আর আজ দেখো তোমার মেয়ে তোমাকে যেটা গিফট করেছে সেই জিনিসটাকে আজকে নিজেদের কথা প্রতিস্থাপন করার জন্য সেই ভগবানকে আজকে ইউজ করতে হচ্ছে। লজ্জা লাগছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছিই না। কেন বলছি না জানো? তাকে বলা না বলা দুটোই সমান। অন্তত পক্ষে তুমি তোমার মতন ব্লগিং করার চেষ্টা করো। কি কাদা ছেঁড়াছিঁড়িতে নেমেছো, কি করছো এগুলো? হাস্যকর লাগছে। এরা ওর তো নিজের মানে আগা পিছু কিছু ভাবার দরকার নেই, তো তোমাদের তো ভাবার দরকার আছে। তোমরা তোমাদেরটা ভাবো, নিজেরা কিভাবে ভালো থাকবে সেটা ভাবো। এইভাবে করো না, খুবই খারাপ লাগে। খুব মানে দৃষ্টিকটু বলো, আবার শুনতেও খারাপ লাগছে। যে যে ল্যাঙ্গুয়েজ এ তরফ ও তরফ থেকে আসে, ও তরফের কথা ছেড়েই দাও। সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে কিভাবে আমি মুখ বন্ধ করব? আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু কখনো মুখ দিয়ে খারাপ কথা বলি না। এটাই তফাৎ মানুষে মানুষে। আমি কাজ করছি মানে সেটাকে খারাপভাবে ইউজ করব, নো, নেভার, কখনোই না।
আমি আমার কাজটাকে কিভাবে প্রতিস্থাপন করব সেটা আমার নিজস্বতা। সেরকম তোমাদেরকেও একটা কথা বলছি, যত টানবে তত টানাটানি হবে, এর মধ্যে কিচ্ছু পাবে না দাদা ভাই। আমি জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, যদি দেখো কথাগুলো প্লিজ বোঝার চেষ্টা করো যে এগুলো টানাটানি করে কিচ্ছু পাবে না, কিচ্ছু পাওয়াও যায় না, এগুলো জাস্ট নোংরা ঘাটা হচ্ছে, তোমাদের তরফ থেকেও অন্য তরফ থেকেও হচ্ছে। এটা ঠিক হচ্ছে না। মন্দিরার সাথে ভালো করেই সুখেই সংসার করো, সেটাই চাই। আর মন্দিরা যে ভুল করেছো সে ভুল জীবনে করার চেষ্টা করো না। কারণ কি জানো? কারণ পাপ বাপকেও ছাড়ে না। সেই জন্য তুমি যে পাপ করে এসছো না, সেই পাপের ফল ভোগ করতে হচ্ছে। তা বলে একটা কথা ভাবো, একটা কথা তোমাকে বলি, তুমি আজকে যে পাপটা করেছো সোশ্যাল মিডিয়ায় আছো বলে এতটা বিস্তৃত হয়েছে, কিন্তু এরকম জিনিস ভুরি ভুরি রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় নেই, তাদেরকে নিয়ে কেউ টানাছেড়া করছে না, তারা কিন্তু আবার নিজেদের মতন সংসারপাতি করছে। এখানে দাদা ভাই যে রাগগুলো করেছে বা যে কথাগুলো বলেছে তোমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট ঠিক, কিন্তু দাদা ভাইয়ের ভুলটাও আমি দাদা ভাইকে দেখিয়ে দিচ্ছি। সে কি ভুলটা করেছে, সে কিন্তু সেই সময় প্রথম, মানে যখন পত্তন হচ্ছে ব্যাপারটা, সেই সময় গোড়া থেকে কেটে ফেলে দিতে হতো। মানে I mean এটাই বলতে চাইছি যে সেই সময় এই জিনিসটা বন্ধ করে দিতে হতো। গোড়া থেকে কেটে ফেলে দেওয়া মানে এটাই বলতে চাইলাম যে সেই সময়ই বন্ধ করে দিতে হতো সমস্ত কিছু। দুটো টাকার জন্য তোমরা ভিডিও করতে গেলে সেখানে কি হলো, ভিডিও করার বাদ দিয়ে তোমরা অন্য একটা সম্পর্কে জড়িয়ে গেলে, সেখান থেকে লোক সমাজ আজও তোমাদেরকে ছাড়ছে না। এরকম 2-4 বছরের পর আর কেউ কিন্তু মনে রাখবে না পুরনো জিনিসগুলো, যখন সব থিতু হয়ে যাবে। আর যত তোমাদের দিক দিক থেকে টানা হবে, ওই দিক থেকে টানছে, টানতে টানতে ধপাস করে পড়ে যাবে, হয়ে যাবে বন্ধ। কিন্তু দুদিক থেকে যখন টানাটানি হচ্ছে না, কিচ্ছু হবে না, শুধু মেয়েটার ওপরে যাবে, মেয়েটার ওপরে অশান্তিগুলো যাবে, ছোট্ট মানুষটার ওপরে। আর মন্দিরাকেও মানে মন্দিরারও অনেক ভুল রয়েছে। মন্দিরা, তুমিও কন্ট্রোভার্সিগুলো একটু কম ছড়ানোর চেষ্টা করো। আর ইচ্ছাকৃতভাবে ওই কার নীলপদ্মা বলে নীলপদ্মা এইভাবে টানাটানি করার চেষ্টা কম করো, করো না।
এগুলো তোমারও ভুল, তোমার ভুলগুলো তুমি দেখো। শুধু অন্যের ভুল দেখলে হবে? আগে নিজের ভুল দেখতে হয়, তারপরে পরের ভুল দেখতে হয়, তাই নয় কি? তাই তোমার ভুলগুলো আমি তোমাকে দেখিয়ে দিলাম। আর দ্বিতীয় কথা, মন্দিরা সোমনাথ দার বদলে আমি আর একটা কথা তোমাদের সামনে বলতে এলাম। এনাকে নিয়ে ভিডিও করার আমার কোনো মাত্র ইচ্ছা নেই, কিন্তু এনাকে নিয়ে আমি দুটো কথা না বললেই নয়। টিনা, তোমার শ্বশুর মশাই তোমাকে ঠুসেই কবিতা বানিয়েছে। কবিতা দুটো ভালো, কিন্তু তোমাকেই ঠুসে কবিতা বানিয়েছে। খুব হাস্যকর লাগছে সেই কবিতাগুলো শুনে, বিশ্বাস করো খুবই হাস্যকর লাগছে যে শেষকালে নাকি শ্বশুর মশাই বৌমাকে ঠুসে কবিতা লিখছে। আর অন্য কোনো টপিক পেলেন না কাকু? অন্য কোনো টপিকের উপরে তো কবিতা লিখলে পারতেন, যেটা সমাজকে আরো ভালো শিক্ষা দেয়। কিন্তু আপনারা জানেন আপনাদের এর ওপরে একটা ইস্যু হয়ে রয়েছে, তা সত্ত্বেও এই ইস্যুটাকে নিয়েই আপনারা কবিতা বানাচ্ছেন। তাহলে লজ্জাকর বা হাস্যকর কেন বলবো না বলুন? নিশ্চয়ই লজ্জাকর আর হাস্যকরের মতন আপনারা কাজ করছেন, তাই আপনাদেরকে বলা হচ্ছে। দেখো, প্রথমত তোমাদেরকে কয়েকটা কথা আজকের এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করি। টিনার শ্বশুরের কথা এবার বাদ দাও। তন্দ্রার মেয়েকে নিয়ে যখন কথা বলা হয়েছিল সে সময় আমি প্রোটেস্ট করেছিলাম, কারণ ভুল সেটা ভুল, সন্তান সবার সমান। দ্বিতীয়, টিনার সন্তানকে নিয়ে যখন উল্টোপাল্টা বলা হয়েছে তখনও প্রোটেস্ট করেছি, কারণ সন্তান সব ক্ষেত্রেই সমান। আজ মন্দিরার বাচ্চাকে নিয়ে কথা হচ্ছে, সেখানেও কিন্তু আমি প্রোটেস্ট করছি। সন্তানের সাথে কোনো কথা হবে না, সন্তানের জায়গাটা সন্তানের, সব সন্তানই সমান। সন্তান সন্তানের জায়গায় থাকবে, সন্তান সন্তানের মতন থাকবে, সেখানটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু সেই জায়গাটা নিয়ে যদি কেউ কথা বলে তাহলে অবশ্যই আমি, কেউ থাক আর না থাক, আমি তো আমার আওয়াজ তুলবই। হ্যাঁ, তার মা বাবার সাথে ইস্যু থাকতে পারে, তার মা বাবাকে বলো, কখনোই সন্তানকে নয় কিন্তু। আর সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা দেওয়ার চেষ্টা করব, কখনোই তার ভবিষ্যৎটাকে নষ্ট করার চেষ্টা করব না। আপামর আমার দর্শকরা, আশা করি আমি যে ভিডিওতে কি বলতে চাইলাম আশা করি প্রত্যেকেই তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।